বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি টপিক ভিডিও নিয়ে আসছি, খুবই পাওয়ারফুল। নিজে ছাড়া অন্য পুরুষের সাথে আপনার স্ত্রী সহবাস করা বন্ধ করা, মানে এক কথায় আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে সহবাস করে অথবা মিলিত হয়, আপনি ছাড়া আপনি জানতেছেন, কিছু বলতে পারতেছেন না, অথবা আপনার স্বামী অন্য মহিলাদের কাছে যায়, কিন্তু কোনো রকমেই আপনি তাকে ফিরাতে পারতেছেন না, তা থেকে তারে কোনো রকমেই আপনি ফিরাতে পারতেছেন না। সেই রকমের একটি পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি ভিডিও, পরীক্ষিত একটি ক্রিয়া আপনাদের নিয়ে আসছি। হ্যাঁ, সবার কাছে আশা করব ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব না করলে ভিডিও দেওয়া একবারে বন্ধ করে দেব, কারণ আমি ইউটিউব থেকে আজ পর্যন্ত কোনো আর্থিক সহযোগিতা তো পাইনি, আসে আশাও করি নাই, কিন্তু চ্যানেলটি তো সাবস্ক্রাইব করাটা আশা করতে অবশ্যই পারি আপনাদের কাছে। দয়া করে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা না শুনে যে কমেন্ট করবেন অথবা ফোন দিয়ে কমেন্ট করেন, এটা আসলে আমার পক্ষে শুনলেও খুব কষ্ট লাগে যে ভিডিও না দেখে এটা কীরকম করবো ওটা কীরকম করবো। আমি তো নিয়ম সবগুলো আপনাদের বলে দিই। আর আমি অসুস্থ আসলে, তারপরও আজকে ইচ্ছা হলো যে অনেকদিন ভিডিও দিতেছি না, আজকে দেওয়ার জন্য আসছি। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন দয়া করে। এক কথায় আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে খারাপ সম্পর্কে মিলিত হয়েছে বা মিল মিলনও করতেছে, আপনি কোনো কোনো রকমে তাকে ফিরাতে পারতেছেন না। একই নিয়ম পুরুষের ক্ষেত্রেও মহিলাদের ক্ষেত্রেও। যদি আপনার স্বামী অন্যদের কাছে যে এরকম খারাপ কাজ করে, আপনিও করতে পারেন, এবং নারী করলেও নারীকে ফিরানো যাবে, পুরুষকেও ফিরানো যাবে, নিয়মটা একই। ভালো করে শুনেন। যদি কারো স্ত্রী প্রেমিকা সাথে দৈহিক সম্পর্কে জড়িয়ে পড়ে, তবে সেই তার নিজ যৌনাঙ্গের সঙ্গে এই নকশাটি বোসপাতা হোক, ডাক কাগজে হোক, এঁকে সঙ্গে বেঁধে নিজের স্ত্রীর সঙ্গে মিলন করবেন, অথবা স্বামী যদি খারাপ জায়গায় যায় স্ত্রী এটা কোমরে বেঁধে স্বামীর সাথে মিলন করবেন, তাহলে ওই পুরুষ কখনো কোনো খারাপ নারীর কাছে যাবে না, আর ওই নারী স্বামী ছেড়ে অন্য কোনো পুরুষের সাথে কখনো যাবে না। এটা কিন্তু স্বয়ং পরীক্ষিত, এটা নিঃসন্দেহে আপনারা এই ক্রিয়াটা করবেন। নিয়মটা শোনেন, শুধু বৃহস্পতিবার আর রবিবার ছাড়া শনি মঙ্গলবার হলে সবচেয়ে ভালো হয়, অথবা অমাবস্যা পূর্ণিমাতে সকালের দিকে লিখবেন। ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে পূর্ব দিকে মুখ করে বসে একটি হোয়াইট সাদা কাগজে হোক অথবা ডাক কাগজে হোক বা বোসপাতা সবচেয়ে বেশি ভালো হয়। আপনি বোসপাতা দশকর্মা দোকান থেকে সংগ্রহ করবেন। আপনি লাল কলম দিয়া বা মেশকো জাফরান কালি দিয়ে এই নকশাটা সেই কাগজটা আঁকার পরে ভাঁজ করে মাদলিতে ভরে আপনি কোমরে আপনার যৌনাঙ্গের সঙ্গে ঝুলিয়ে বেঁধে আপনি তার সঙ্গে সহবাস করবেন। আপনার স্ত্রী যদি খারাপ জায়গায় যায় তাই পুরুষে করবে, আর যদি মহিলা খারাপ জায়গায় যায়, যদি মহিলা ছেড়ে যদি পুরুষ খারাপ জায়গায় যায়, দুইজনের ক্ষেত্রে একই নিয়ম। তবে কোমরে যখন বাঁধবেন একটু ঝুলিয়ে বাঁধিয়ে রাখবেন, আপনার যৌনাঙ্গ সমানও যেন ওখানে ঝুলিয়ে থাকে, এই অবস্থা রাখবেন। তাহলেই সেই নারী বা সেই পুরুষ আর কখনো স্বামী ছাড়া স্বামী ছেড়ে অন্য জায়গায় খারাপ কাজ করবে না, আর সেই পুরুষও বউ ছেড়ে অন্য জায়গায় খারাপ কাজে মিলিত হবে না। এটা আমার পরীক্ষিত, আমি অনেকেরই দিয়েছি, আজকে চ্যানেলে দিলাম সবার উপকারের স্বার্থে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। তারপরে যদি আপনাদের বুঝতে কষ্ট হয়, আমি তো সব সবাইরে বুঝিয়ে বলছি, বুঝতে কষ্ট হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।